কোনো টাকা চাই না, দিদির পদত্যাগ চাই। কোনো টাকা চাই না। মহিলাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের প্রতিকার চাই। গদি থেকে নামুক দিদি, আমরা দিদির পদত্যাগ চাই। মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের এই অবস্থা, দুর্গতি, আমাদের পয়সা লাগবে না।
তিলোত্তমার খুনিদের, আনিস খানের খুনিদের, আবু সিদ্দিক হালদারের খুনিদের, বশির মন্ডলের খুনিদের, বশির মন্ডলের খুনিদের, আনিস খানের খুনিদের, তিলোত্তমার খুনিদের, we want, we want. নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে আমাদেরকে খবর জানাবেন। আমি এখান এখান ভাঙড়ের ডিসির সাথে যোগাযোগ করব। ভাঙড়ের ডিসি স্যার যদি ব্যর্থ হয়, পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো। এবার অনেক হয়েছে, অনেক হয়েছে। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি, ডিসি স্যারকেও বলছি, অনেক হয়েছে, এগুলোকে বন্ধ করুন, এগুলোকে বন্ধ করুন। আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি, সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন। রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন, করুন না আপনারা, ডাক দিন না নিরপেক্ষভাবে। ভাঙড়ের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিমবাংলা রেকর্ড করে রেখে দিয়েছে। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক সবার না, কিছু কিছু অফিসারেরও দেখছি নিরপেক্ষতার অভাব হচ্ছে, সেটাকেও আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন। আমি পরিশেষে বলবো, যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন, পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ঠান্ডা ঘরে চলে যেতে পারে, আমরা ঠান্ডা ঘরে যেতে দেব না। আমাদের তিলোত্তমার আমরা বিচার দেখ চাই, যে অন্যায় করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা চাই।
কি বলবেন দাদা, এত রাতে মিছিল শেষ হচ্ছে না,
সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মায়েরা বোনেরা আজকে উজ্জীবিত হয়ে গেছে। কাউকে কিন্তু আমরা বিরিয়ানি প্যাকেট দিচ্ছি না, কাউকে আমরা টাকাও দিচ্ছি না, তারপরেও কিন্তু পিছন থেকে শেষ হচ্ছে না। এত মানুষের ঢল নেমেছে। মানুষ বলছে একটাই যে আরজি করের যে ঘটনায় এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই স্বাস্থ্যমন্ত্রীকে যেন তেন প্রকারে মুখ্যমন্ত্রীর পদ থেকে, চেয়ার থেকে নামাতেই হবে। তার জন্য এই মানুষ রাত কেন রাতের পর রাত বসে থাকবে, রাস্তায় ধর্ণা দিতে প্রস্তুত আছে। এবং বাংলার মায়েরা বোনেরা জাগ্রত হয়ে গেছে। পিছনের লাইনের পর লাইন দেখলাম বেড়েই চলেছে। জানি না ওরা কোন দলের কি কোন কর্মী, কিন্তু আমাদেরকে সমর্থন করে আইএসএফ যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে সবাই কিন্তু সাফল্যমণ্ডিত করার জন্য সবাই দলে দলে যোগ দিচ্ছে।
মূলত আজকে কি আইএসএফ ইতিহাস গড়বে? আমরা দেখেছিলাম ঠিক চোদ্দোই আগস্ট মহিলাদের একটা রাত দখলের কর্মসূচি ছিল, তারা মোমবাতি জ্বালিয়ে, আর আজকে দেখলাম এই মিছিল থেকে একেবারে মোবাইলের টর্চ জ্বালিয়ে প্রতিবাদ।
নিঃসন্দেহে আইএসএফ মানে একটা ঐতিহাসিক ব্যাপার, আইএসএফ মানে নতুন কিছু দিগন্ত, আইএসএফ মানে নতুন কিছু উদ্ভাবনা। অতএব আইএসএফই পারে একমাত্র সমস্ত কিছুর পরিবর্তন করতে। রাজ্যে বিরোধী দল বলতে তা কিছুই নেই, রাজ্যে বিরোধী মানে আইএসএফ। অতএব আইএসএফ হচ্ছে একমাত্র বিরোধী দল। আমরাই একমাত্র বিরোধিতা করছি এবং আমরা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছি। যতদিন পর্যন্ত জাস্টিস না পাওয়া যাবে ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো আমরা।